নমস্কার, টুডে স্টোরি আনকাট এবং টুডে স্টোরি আনকাটে আজকে একটা বিশেষ দিন। অনেক দিন বাদে আমাদের সঙ্গে আজকে আছেন বিশিষ্ট অভিনেতা, স্পষ্ট কথা বলতে তার কিন্তু কোনো বাধা নেই, অভিনেতা Rudranil Ghosh. Rudra, welcome to Today Story Uncut. আমার প্রথম প্রশ্ন তোমার কাছে, যে বাংলার মানুষ বুঝতে চাইছে না যে যা ঋণের বোঝা তাদের ঘাড়ে চাপছে সেটা কিন্তু তাদেরকেই ফেরত দিতে হবে।
প্রথম জায়গাটা হচ্ছে যে আমাদের যারা দর্শক রয়েছে তাদের সবাইকে নমস্কার। আমরা জেগে ঘুমোচ্ছি প্রত্যেকে, এবং ঘুমোচ্ছি কেন? ঘুমোচ্ছি ভয়তে। আসলে আমরা প্রত্যেকেই জেগে আছি। যে যে রাজনৈতিক দলে মতে বিশ্বাস করুন না কেন, তারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের আর্থসামাজিক পরিকাঠামো এমন ভেঙে পড়েছে, কারণ এখানে ব্যবসা নেই। ব্যবসা নেই কেন? এটা দুষ্কৃতীদের অবাধ বিচরণ ক্ষেত্র হয়ে গেছে, যেখানে ক্রিমিনালদের ধরতে পুলিশ ভয় পায় এবং ক্রিমিনালদের হাতে মার খেয়ে পুলিশ রক্তাক্ত হয়। এই মহেশতলাতেই দেখলাম ডাক্তার পেটাতে পারে পুলিশ, ছাত্র পেটাতে পারে পুলিশ, এমনকি কামড়েও দিয়েছে চাকরি প্রার্থীদের, এও আমরা দেখেছি পুলিশ। কিন্তু ক্রিমিনালদের, জেহাদিদের, যারা মানবতার শত্রু, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, জনজাতি, উপজাতি সবার শত্রু, তাদের সঙ্গে শাসক দলের কি একটা কানেকশন আছে। তো ফলত রাজ্য সরকার শাসক দলকে বাঁচাবার জন্য তার যন্ত্র ব্যবহার করছে যাতে তাদের হাতে মার খায় পুলিশ। টিচারকে পিটিয়ে রক্তাক্ত করে দিচ্ছে পুলিশ। সকালবেলা শাসক দলের গুন্ডা পিটিয়ে গেল, সব্যসাচী দত্তের লোক, গুন্ডারা সাংবাদিক মারল। রাত্রিবেলা পুলিশ শিক্ষকদের মেরে মাথা ফাটিয়ে দিল, শিক্ষিকাদের চুলের মুঠি ধরে হিড়হিড় করে টানছে। তো এমন একটা রাজ্যে কে শিল্প করতে চাইবে? শিল্প বান্ধব পরিবেশ, তার প্রতিকূলতা হচ্ছে ক্রিমিনাল বান্ধব সরকার, যারা তোলাবাজ। একজন ফ্যাক্টরি করলেই তার থেকে ফ্যাক্টরি সে মাল কিনবে কি করে, লোক নিতে হবে শাসক দলের থেকে, সে কাজ জানুক আর না জানুক, লাভ হলে সেখান থেকে লভ্যাংশ দিতে হবে। এত অত্যাচার সহ্য করবে কেন? তাই একের পর এক কোম্পানি পশ্চিমবঙ্গ ছেড়ে চলে গেছে। রাজ্য সরকার যতই business সামিট করে শিল্পপতিদের দেখান না কেন, এই শিল্পপতিরা প্রত্যেক বছর বিগত কয়েক দশক ধরে তারা আসছে, একই কথা বলছে, শিল্প করব, এবং করছে না। যেখানে এই ধরনের অত্যাচার রয়েছে সেখানে কোন শিল্প তৈরি হবে? লাস্ট প্রবাদ প্রতিম আমাদের বাঙালিদের অন্তরে রয়েছে যে ব্রিটানিয়া কোম্পানি, তারাও এই তোলাবাজি আর অত্যাচার সহ্য করতে না পেরে পাশের রাজ্য উড়িষ্যায় চলে গেল। সেখানে বিজেপি শাসিত সরকার। কেন গেল? কি কারণ? কারণ এই অত্যাচার। আর যারা এই business সামিটে আসছেন তারা তাদেরই বন্ধু ব্রিটানিয়া কোম্পানি, তারা কেন পালিয়ে গেল তা তারা জানেন না।
এই বড় বড় কারখানা ফ্যাক্টরি হয়ে গেলে যে ট্যাক্স আসে সেই ট্যাক্স থেকেই রাজ্য সরকারের রোজগার হয়। অফিস, কারখানা এগুলো হলে সরকারের ট্যাক্স আসে এবং সরকারের ট্যাক্স বাড়লে সেই ট্যাক্স জনগণের ট্যাক্স, তাই জনগণের টাকা জনগণের উন্নয়নের কাজে খরচ করা যায়। কিন্তু সেটা নেই ভোভা। তাই আমার রাজ্য সরকারের দুটো ইনকাম, এক, ট্রাফিক পুলিশ দিয়ে যে মানুষটার রোজগারই নয় 5,000 টাকা, তার মাথায় হেলমেট নেই কেন এই বাহানায় 5,000 টাকা নিয়ে অত্যাচার করা হচ্ছে। মানুষটার দামই 5,000 টাকা নয়, তার জীবন এমন অবস্থায় এনে দিয়েছে, দুর্ভাগ্যজনক। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি হাসি মুখে মদ বিক্রি করেন। আমার রাজ্যের প্রধান, প্রশাসনিক প্রধান, তার ইনকাম হচ্ছে মদ বিক্রি করে। আমার দেশে মদ নিষিদ্ধ নয়, কিন্তু মদ বিক্রি করে ইনকামটা বাংলার পরম্পরার মধ্যে বা রুচির মধ্যে তো নেই। আমরা অন্য দিক থেকে মানে সম্পদশালী ছিলাম, একটা সময় ছিল যেখানে ভারতবর্ষের অর্থনীতির প্রায় 30% এই বাংলা শিল্প থেকে যেত, ইন্ডাস্ট্রি ছিল এখানে। তো যাই হোক না কেন, এরম চরম দুরবস্থার মাঝখানে যে আর্থিক ক্ষয়টা হয়ে গেছে, কেন্দ্র সরকার থেকে প্রত্যেক রাজ্যের জন্য ট্যাক্সের মাধ্যমে, জিএসটির মাধ্যমে যে টাকাটা কালেক্ট করে সেটা বিভিন্ন, পশ্চিমবঙ্গ তো ভারতবর্ষের বাইরে নয়, যতই আলাদা মতের সরকার থাকুক, চিরকালই প্রত্যেকটা রাজ্যকে বাঁচিয়ে রাখবার জন্য সবকটা রাজ্যের জন্য কিছু কিছু প্রকল্প তারা দেয়। আর রাজ্যগুলোকে বলে গরিব মানুষের নামগুলো পাঠান, আমরা আপনাদের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিচ্ছি, গরিবদের বিনামূল্যে রেশন, আবাস, এটা সেটা আমরা পাঠাচ্ছি। সেখানেও দুর্নীতি, 100 দিনের কাজ, ভুয়ো নাম যাচ্ছে, শাসক দলের লোকজনেরা একটা জায়গায় 10টা বাড়ি পাচ্ছে। তো এহেন অবস্থায় যে পশ্চিমবঙ্গ রয়েছে, তারা মনে হচ্ছে যে ঘুমোচ্ছে, কিন্তু তারা জেগে ঘুমোচ্ছে এবং তারা কোন একটা সময়ের জন্য অপেক্ষা করছে। বারবার অত্যাচার পুলিশ এবং ক্রিমিনাল দিয়ে, বিরোধী দল বিজেপির কথা বাদ দিন, সাধারণ মানুষ এবং নিরপেক্ষ মিডিয়ার কণ্ঠস্বর যেভাবে চেপে দেওয়া হচ্ছে, আপনি সত্যি কথা চায়ের দোকানে বলতে পারবেন না, পাড়ায় বলতে পারবেন না, সোশ্যাল মিডিয়ায় বলতে পারবেন না, আপনার নামে শ্লীলতাহানির কেস, মার্ডার কেস, গাঁজা কেস পুলিশ দিয়ে দেয়। আর বাঙালির একটু মানিজ্যতের ভয় প্রয়োজনের থেকে বেশি, তাই সে প্রতিবাদ করতে গিয়ে গুটিয়ে যায়। তবে দেওয়ালে যখন পিঠ ঠেকে যায়, তখন আর মানুষের যখন পেছাবার জায়গা থাকে না, তখন তারা কিন্তু বেরিয়ে আসে। সেই সময়টা চলে এসেছে। শাসক দল যে অন্যায় করছে, দেখুন না, অনুব্রত মণ্ডল তিনি পুলিশকে গালাগাল করলেন তার মা স্ত্রী তুলে। কাক কাকের মাংস খায় না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পুলিশ পুলিশের মাংস খেতে নেমে পড়েছে। দোষ দেওয়া হলো সেই পুলিশ অফিসারকে যে তিনি অনুব্রতর কল রেকর্ড করেছেন কেন? এটা কোনো কথা? অনুব্রত মণ্ডলের জেলে যাওয়ার কথা, তাকে জেলে পাঠাচ্ছে না দল। অর্থাৎ যে কথা অনুব্রত বাবু এই কয়লা বালি চুরিতে যখন জেলে গিয়েছিলেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে একটা অনুব্রত নেই, আমাদের প্রত্যেক জেলায় জেলায় হাজার হাজার অনুব্রত তৈরি করি। সত্যি তো এই অনুব্রতরাই রাজত্ব চালাচ্ছে। এবার তিনি তৃণমূল করুন, বিজেপি করুন, অন্য রাজনৈতিক দল করুন, তারা এইভাবেই নিষ্পেষিত হয়ে যাবেন, এইভাবেই গরিব হয়ে যাবে। এই রাজ্যটা থেকে যারা কম পড়াশোনা জানে তারা পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে চলে যাচ্ছে, কারণ কলকারখানা নেই তোলাবাজির জন্য।
আর যারা শিক্ষিত ছেলে মেয়ে তারা চাকরি বাকরি নেই বলে বিজেপি শাসিত রাজ্যগুলোতে চলে যাচ্ছে। তো ফলত এই রাজ্যটা বৃদ্ধাশ্রম হয়ে যাচ্ছে, দুর্ভাগ্যজনক। আর মানুষ ক্রিমিনাল এবং পুলিশের ভয়তে, এবং পুলিশ চায় না কিন্তু অন্যায় করতে, কিন্তু পুলিশকে বাধ্য করা হচ্ছে একটা বড় অংশের আইপিএস অফিসার পুলিশের, তারা তৃণমূলের দুর্নীতির সঙ্গে নিজেরা আষ্টে পৃষ্ঠে জড়িয়ে গেছেন, ডিএম, এসপি এনারা। এর থেকে ভয়াবহ কিছু হতে পারে না। এর মুক্তি মানুষেরই হাতে।
একদম, এর মুক্তি মানুষেরই হাতে। চোখে চোখ রেখে যে মানুষটি কথা বলে তার নাম রুদ্রনীল ঘোষ। রুদ্র, ইন্ডাস্ট্রিতে, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে নেপোটিজম রয়েছে এবং মাঝে মাঝেই আমরা দেখতে পাচ্ছি যে শুটিং বন্ধ হয়ে যাচ্ছে। সাম্প্রতিককালে অনির্বাণও শিকার হয়েছে, কি বলবে?
না, আমি বিশ্বাস করি না টলিউড ইন্ডাস্ট্রিতে নেপোটিজম রয়েছে। তার কারণটা কি? হয়তো কেউ কারুর ছেলেকে দেখতে পাচ্ছেন বা মেয়েকে দেখতে পাচ্ছেন অভিনেতা বা পরিচালক হয়ে। দেখুন, আপনার বাবা বা মা বা পরিবার কোনো একটা কাজে যুক্ত থাকলে আপনার এন্ট্রির যে লড়াইটা সেটা হয়তো সহজ হয়ে যায়, কিন্তু আপনাকে সেই ইন্ডাস্ট্রিতে বাঁচিয়ে রেখে দেন দর্শক। যদি আপনি সেই কাজটা না জানেন আপনাকে সঙ্গে সঙ্গে ছুঁড়ে ফেলে দেবেন। উদাহরণ দিচ্ছি, প্রখ্যাত অভিনেতা প্রয়াত শ্রদ্ধেয় শুভেন্দু চট্টোপাধ্যায়ের ছেলে, চ্যাটার্জির ছেলে শাশ্বত চ্যাটার্জি এখন শুধু বাংলা নয় ভারতবর্ষের অত্যন্ত পরিচিত শ্রদ্ধেয় অভিনেতা। এটা কি নেপোটিজম? তার বাবা তো ডাক্তার ছিলেন, উত্তম কুমার, সৌমিত্র চট্টোপাধ্যায়, তার সঙ্গে একই নামটা তারপরেই আসতো, এবং উনি অভিনয়ে এসেছিলেন কিন্তু রবি ঘোষের জোরাজুরির জন্য। আজকে তো বুঝতে পারছি কত বড় অভিনেতা, নেপোটিজম নয়। প্রসঙ্গটা হচ্ছে নেপোটিজম সেই ক্ষেত্রেই আমি বলবো যেখানে অযোগ্যতাকে যোগ্যদের সরিয়ে তুলে ধরা হয়, সেটা নেপোটিজম। পশ্চিমবঙ্গে নেপোটিজম নেই, তার কারণ এটা বম্বেতে থাকাটা স্বাভাবিক, যদি থাকে কিছু কিছু ক্ষেত্রে দেখাও যায়, কারণ ওখানে টাকার অঙ্কটা অনেক বেশি। যে ভাষায় হিন্দি সিনেমা তৈরি হয় সারা ভারতবর্ষের মানুষ বোঝে, ভারতবর্ষের চলিত বা জনপ্রিয় কমিউনিকেশনের ল্যাঙ্গুয়েজ হচ্ছে হিন্দি। হিন্দি ভারতের রাষ্ট্রভাষা নয়, জনপ্রিয়তম ভাষা, ভারতবর্ষের কোনো রাষ্ট্রভাষা সেই অর্থে নেই। তো ফলত তার খদ্দের বেশি, তাই সেখানে রোজগার বেশি প্রত্যেকটা লোকের। আমাদের এখানে যে টেকনিশিয়ানরা, কথায় ধরে নিলাম যদি 500 টাকা পান, বম্বেতে পায় সেটা 2000 টাকা একদিনে। তো অভিনেতা অভিনেত্রী পরিচালকদেরও ইনকাম। ফলত তার পরিবারের লোকেরা চায় যে আমার ছেলে মেয়ে, আমাদের আত্মীয় স্বজন এই প্রফেশনে আসুক, কারণ সে কোটি কোটি টাকা মাসে ইনকাম করবে। আমাদের এখানে সেটা নয়, বরং আমাদের এখানে বাবা মায়েরা বলে তুই অন্য জীবিকায় যা। এবার সে তার বাবাকে দেখে বা মাকে দেখে যদি এই কাজটা ভালোবেসে ফেলে, সে জোর করে আসে। তাই এটাকে নেপোটিজম বলা একদমই ঠিক নয়, সত্যিই নেই এখানে। আর বম্বে হোক বা এখানেই হোক, বলছি নেপোটিজমের জন্য আপনি প্রথম এন্ট্রিটা হয়তো ধাক্কা পেলেন না, কিন্তু অভিনেতা অভিনেত্রী বা পরিচালক হিসেবে আপনি যতক্ষণ না দর্শককে তার মন জয় করতে পারছেন, আপনার এক মুহূর্ত কেউ আপনাকে বাঁচিয়ে রেখে দেবে না। মিঠুন চক্রবর্তীর ছেলে অত বড় সুপারস্টার মিমো, তার বাবা তাকে বাবা হিসেবে দু একটা সিনেমাতে চেষ্টা করেছেন, এবার মানুষ তাকে অ্যাকসেপ্ট করেনি, তাই না? তো ফলত এখানে নেপোটিজমের বিষয়টা নেই। দ্বিতীয় জায়গাটা হচ্ছে যে আপনি যে প্রসঙ্গটা তুলেন অনির্বাণের, এই ঘটনা তো ঘুরিয়ে ফিরিয়ে আমার সঙ্গেও করা হয়। অনির্বাণের তো নতুন, আমার সঙ্গে যখন অন্যায় হয়েছিল তখন আজ যাদের সঙ্গে অন্যায় হয়েছে বলে যারা চিৎকার করছেন, সেদিন তো তারা চুপ ছিলেন। ভাই, যে কোনো মানুষ যে কোনো রাজনৈতিক দলে থাকতে পারে, তাতে কি? আমি অফিস আদালতে যারা আমাদের কথা শুনছেন, যারা দোকানে যান, বাজারে যান, ধরুন তিনি তৃণমূল করেন, যে লোকটা বিজেপি করে সে আলু বিক্রি করছে, বিজেপির সমর্থক, তার থেকে কি আলু কেনেন না? নাকি ব্লাড নেওয়ার সময় জিজ্ঞাসা করেন এটা কোন দলের? এটা সম্পূর্ণ একটা বাচ্চাদের মতো বিষয়। তফাৎ মতের এই বিভিন্নতাটা থাকবে। যদি আমাদের শাসক দল চায়, তৃণমূল চায়, একমাত্র বোকার মতো চায়, সব জায়গায় নিজেদের লোক থাকবে, অন্য কাউকে আমি কাজ করে খেতে দেব না। আমাদের দেশে অধিকাংশ যারা মুসলমান মানুষ রয়েছেন তাদের 90%ই কনভার্টেড মুসলমান। ঠিক তেমনই আমাদের এই পশ্চিমবঙ্গে যাদের যাদের তৃণমূল দেখতে লাগছে, তারা ওই জিজিয়া কর বা মারধর বা মৃত্যুদণ্ডের জন্য তারা ভয়েতে তৃণমূল সেজেছে। আর ভোটে জেতা, সেটা যে পুলিশ এবং যে সরকারি অফিসাররা ভোট করায় তারা বলে দেবে তারা কি খেলা করে, কত ফলস ভোটার আছে, কিভাবে বাংলাদেশি এবং রোহিঙ্গাদের আধার কার্ড ভোটার কার্ড বানিয়ে দিয়ে বাংলাদেশের নাগরিকদের হু করে বেরোচ্ছে, তারা নিজেদের ভোটার বানিয়ে দিয়েছে। এবং এতে আমার রাজ্যের, আমার দেশের মুসলমানরা যারা হিন্দুদের সঙ্গে একসঙ্গে ইংরেজ তাড়াতে আমরা ফাইট করেছিলাম, তারাই কিন্তু পরিষ্কার অবহেলিত হচ্ছে। তাদের খাবার থালার ভাগ বসাচ্ছে বাংলাদেশ এবং রোহিঙ্গা থেকে আসা বিদেশি মুসলমানরা, যা সারা পৃথিবীতে নিষিদ্ধ এবং অপরাধ। আমাদের তুমি আমি যেখানে বসে কথা বলছি তার একটু দূরেই, 3-4 কিলোমিটার দূরেই গুলশান কলোনি, যেখানে রোহিঙ্গারা থাকে, তাদের বাংলা ভাষার ট্রেনিং দেওয়া হচ্ছে। কারা দিচ্ছে আমরা জানি না, শাসক দল। সেখানে এত রোহিঙ্গা ঢুকিয়ে দেওয়া হয়েছে, সবাই শাসক দলকে ভোট দেয়, হাজার অপদার্থতার পরেও। শাসক দল ধরা পড়ে যাওয়ার পরেও নিজে শুধরোয় না, কয়েকজন ভাঙা পাত্র বা মুখপাত্রকে বসিয়ে মিথ্যে কথা সম্প্রচার করে। কিছু করার নেই, মিডিয়াকে সেই খবর দেখাতে হয়। আমরা চাই যে হয় শাসক দল তাদের নিজেদের অপরাধ, ভুল, অন্যায় স্বীকার করে শুধরে নিক, আর নাহলে মানুষ ভোট দিয়ে তাদের শুধরে দিক।